এজন্য সারজিস যিনি সমন্বয়কের দায়িত্ব পালন করছেন, তিনি তার স্ট্যাটাসে একটা কথা লিখেছেন যে চারজন ছাত্র কি ছিল না যে এই অন্যায় কাজ থেকে তাদেরকে ফেরাবে।
শিক্ষক কর্মচারীদের রাজনীতি বন্ধ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আজকেই সিন্ডিকেটে এই সিদ্ধান্তটি নেওয়া হয়েছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্ক্রিনে থাকা ভিডিওটা ইতিমধ্যে আপনারা দেখতে পেরেছেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই ইম্পর্টেন্ট ভিডিও। আমরা কথা না বলে সরাসরি ভিডিও স্ক্রিনে চলে যাব।
এজন্য সারজিস যিনি সমন্বয়কের দায়িত্ব পালন করছেন, তিনি তার স্ট্যাটাসে একটা কথা লিখেছেন যে চারজন ছাত্র কি ছিল না যে এই অন্যায় কাজ থেকে তাদেরকে ফেরাবে। যে ঘটনা ঘটেছে নিঃসন্দেহে এটা নিন্দার। ইতিমধ্যেই ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন, সম্মানিত প্রক্টর, যিনি সহ বিশ্ববিদ্যালয়ের সংশ্লিষ্ট হলের যারা প্রভোস্ট, তারা ছয় সদস্য বিশিষ্ট কমিটি করেছেন।
জি।
সকালে আগামীকাল সকাল ছয়টার মধ্যে তাদেরকে রিপোর্ট দিতে বলা হয়েছে। এটাকে নিশ্চয়ই প্রশংসা করা যায়, কিন্তু যদি এটার মূলকে আপনি খোঁজার চেষ্টা করেন তাহলে অবশ্যই চেষ্টা করতে হবে যে নৈতিক শিক্ষাটার ঘাটতিটা কতটুকু। আমি অনুরোধ করব, সম্মানিত শিক্ষক এখানে রয়েছেন, আমি সেই কোর্সের স্টুডেন্ট হওয়ার সুযোগ হয়েছিল, সম্মানিত শিক্ষক এখানে রয়েছেন, অবশ্যই মিনিমাম এক বছরের এক ধরনের নৈতিক শিক্ষা তাদেরকে দেওয়া উচিত, যাতে একজন রিক্সাওয়ালাকে কিভাবে সম্মান করতে। আমি দেখেছি আমি দেখেছি হলগুলোতে একজন ডাইনিং এর যিনি কর্তা থাকেন তার সাথে কিভাবে বিহেভ করা হয়, মনে করা হয় সে তার বাসার চাকর। আমি দেখেছি একজন রিক্সা চালক যিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে তার জন্য দিনের পর দিন কাজ করে যাচ্ছেন, সে রিক্সা চালককে জিয়া হলের গেটে নিয়ে বিশ টাকার ভাড়া দশ টাকা দিয়ে কথা বললে আবার একটা থাপ্পড় দিয়ে তাকে ফেরত দেওয়া হচ্ছে। এটা আমি মনে করি ছোট ছোট কাজ, কিন্তু বড় বড় নৈতিক বিপর্যয়ের একটা দৃষ্টান্ত। শুরুতেই আপনার একটা জিজ্ঞাসা ছিল যে এই আন্দোলনে আহ যারা পরিচয় দিচ্ছেন সমন্বয়ক, যারা হত্যাকারী হিসেবে আজকে আলোচিত বা পত্রিকায় এসেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঘটনায়, তার মধ্যে আলোচিত একজনের নাম হলো জালাল আহমেদ। তার ব্যাপারে আপনি বারবার ভাইকে প্রশ্ন করছিলেন যে তার আসলে রাজনৈতিক পরিচয় কি বা আসলে আছে কিনা। আমি একটু ক্লিয়ার করতে চাই, তিনি ছাত্রলীগের এই সংশ্লিষ্ট হল শাখার উপবিজ্ঞান এবং প্রযুক্তি সম্পাদক ছিলেন এবং পদত্যাগ করে তিনি এই সমন্বয়কের দাবিদার হিসেবে পরিচয় দিচ্ছেন। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞান বিভাগের শিক্ষার্থী জালাল আহমেদ। তিনি ছাত্রলীগের উপবিজ্ঞান এবং প্রযুক্তি বিষয়ক সম্পাদক ছিলেন।
হুম।
এরকম ছাত্রলীগ থেকে বা বিভিন্ন ছাত্র সংগঠন থেকে পদত্যাগকারী অনেকেই আন্দোলনে সম্পৃক্ত হয়েছেন।
তো পদত্যাগ কবে কবে করেছিলেন?
তিনি আন্দোলন শুরু হওয়ার সাথে সাথেই পদত্যাগ করেছেন। ঠিক কবে করেছেন এই তথ্যটুকু সংগ্রহ করার সুযোগ আমার ছিল না।
আচ্ছা, আচ্ছা, বুঝতে পেরেছি। হ্যাঁ, ঠিক আছে।
এছাড়াও এখানে মৃত্তিকা এবং পানি পরিবেশ বিভাগের শিক্ষার্থী সুমন, উদ্ভিদ বিজ্ঞানের ফিরোজ এবং পদার্থবিজ্ঞানের আব্দুল সামাদ সহ ফার্মেসি বিভাগের ইয়ামুজ্জামান, কয়েকজনের নাম এসেছে। এর প্রায় সবগুলোই এই জালাল আহমেদের সাথে সাঙ্গপাঙ্গ হিসেবে মাঝে মধ্যেই বিভিন্ন ঘটনা অঘটন এগুলোর সাথে সম্পৃক্ত ছিল বলে বিভিন্ন পত্রিকা, গণমাধ্যম, আহ ফেসবুক সহ বিভিন্ন তথ্য উপাত্ত থেকে পাওয়া যাচ্ছে আর কি। আমি আমার আলোচনাটা যেভাবে শুরু করতে চাই সেটা হলো যে আজকে আপনারা যদি এই যিনি মারা গিয়েছেন তার দেহের একটা মৃত্যু পূর্ববর্তী ঠিক আগ মুহূর্তে তার পায়ের চিত্র অথবা দেহের চিত্রটা একটু দেখেন, তাহলে এটা মিলে যায় এগুলো দুই হাজার উনিশ সালের ছয় অক্টোবরের বুয়েটে শেরে বাংলা হলে আবরার ফাহাদকে যেভাবে হত্যা করা হয়েছিল, তার শরীরের প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গকে যেভাবে অমানবিকভাবে নির্মমভাবে এতটা আহ ই করা হয়েছিল, আক্রান্ত করা হয়েছিল যে তার দিকে তাকানো যেত। এর আগে ঠিক এক বছর আগে আপনারা জেনে থাকবেন, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, বুয়েটের মেধাবী শিক্ষার্থী শিক্ষার্থী সিরাজুল ইসলাম ভাই, তাকেও ঠিক একইভাবে পেটানো হয়েছিল এবং তার সারা দেহ কালো হয়ে কোথাও কোথাও গর্ত হয়ে গিয়েছিল, রক্তাক্ত হয়েছে। ঢাকা মেডিকেলে দীর্ঘদিন পুলিশ হেফাজতে থেকে তিনি ভর্তি ছিলেন, এর পরবর্তীতে কারাগারে ছিলেন। আমি এই বিষয়টাকে আজকে কিভাবে মূল্যায়ন করতে চাই, এই যে আজকে একজন ভাই, আমি আমার ভাই বলবো, তিনি হত্যার শিকার হলেন এবং সেটা গণপিটুনির মতো ঘটনা অথবা উদ্দেশ্য প্রণোদিত কোনো একটা হত্যাকাণ্ডের মাধ্যমে, যেভাবেই হোক, আমি এটাকে এভাবে চিত্রায়ন করতে চাই যে আমি মনে করি যে একটা ছাত্র সমাজ না শুধু, আমরা জাতি হিসেবে আমাদের একটা অমানবিক চরিত্রের একটা বহিঃপ্রকাশ এখানে ঘটেছে। শুধু এটাই নয়, আপনি জানেন কিনা জানি না, গত কয়েকদিন আগে, এই কিছুদিন আগে, ছয় দিন আগে গাজীপুরে একজন অটো রিক্সা চালক দুইজন ছাত্রের গায়ে তারা মোটরসাইকেল চালাচ্ছিল, সে ধাক্কা দিয়েছিল, বাকবিতণ্ডার জেরে ওই অটো রিক্সা চালককে সেখান থেকে নামিয়ে ওই দুইজন ছাত্র, ওই রিক্সা চালকের ছিলেন নাম ছিল মাসুদ, দুইজন ছাত্র তাকে পিটিয়ে সেখানে হত্যা করেছে। এই যে সেপ্টেম্বরের ছয় তারিখে গাজীপুরের কালীগঞ্জে একজন বিএনপি নেতা অপর একটা গ্রুপের সাথে কথা কাটাকাটির এক পর্যায়ে মুক্তারপুর ইউনিয়নের ছয় নং ওয়ার্ডের বিএনপি নেতা তিনি সভাপতি ছিলেন, তাকেও ঠিক একইভাবে এই কথা কাটাকাটির এক পর্যায়ে তাকে পিটিয়ে হত্যা করা হয়। এই চোদ্দই আগস্ট, গত কয়েকদিন আগেই চোদ্দই আগস্ট ওয়ারিতে দুই ভাইকে, গার্মেন্টস এর একটা ব্যবসা করতো তারা, মোটরসাইকেল চালাইতো আরেক ভাই, পার্শ্ববর্তী একজনের সাথে কথা কাটাকাটির কাটার এক পর্যায়ে দুই ভাইকে সেখানে পিটিয়ে হত্যা করেছে। আমি এই যদিও ঢাকা বিশ্ববিদ্যালয় বা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের এই ঘটনাটা অন্যান্য সামাজিক ঘটনার সাথে মানে এতটা প্রাসঙ্গিক নয়, কিন্তু আমি সামাজিক অবস্থাটা যদি একটু চিন্তা করি, চিন্তা করে দেখি যে আসলে একজন মানুষকে আপনি আপনার সামনে মরতে দেখবেন অথবা আপনি পিটিয়ে মেরে ফেলবেন, তাহলে আপনার মনের মধ্যে কতটা পাশবিকতার জন্ম নেয়ার পরে সেটা সম্ভব। আমি সামাজিকভাবে এই যে একটা পাশবিক মনোবৃত্তি তৈরি হয়েছে, সবচেয়ে ভয়ঙ্কর হলো এত বড় শিক্ষা শিক্ষা প্রতিষ্ঠান ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গা থেকেও একজন ছাত্র বা ছাত্রবৃন্দ এই মানসিকতা লালন করতে পারলো না যে একজনকে ন্যূনতম তার বাঁচার অধিকারটুকু দেওয়া দরকার। একজনকে এইভাবে পিটিয়ে হত্যা করার মতো ঘৃণ্য কাজ আমাদের দ্বারা করা উচিত নয়, যেটা করেছিল আবরার ফাহাদের ব্যাপারে ছাত্রলীগের একটা গ্রুপ। এবং সেখানে এই পাশবিকতা তৈরি হওয়ার ক্ষেত্রে কারা অগ্রগণ্য এগিয়ে দেখা যায়,
এটা এতটা পাশবিকতা, মৃত্যুকে নিয়ে উল্লাস করছে এবং সম্মিলিতভাবে কয়েকজন মৃত্যু নিশ্চিত করছে, মারা মারছে, একটা মানুষ সামনে পড়ে আছে, তার মৃত্যু মানে নিশ্চিত হওয়া পর্যন্ত সবাই তাকে মারছে, পিটাচ্ছে এবং
হ্যাঁ, সম্মিলিতভাবে। আপনি আপনি ভিডিওটা দেখেছেন কিনা জানি না, কোনো স্বাভাবিক মানুষ এই ভিডিওটা দেখতে পারবে না। তা বিশেষ করে কোনো অসুস্থ মানুষ ভিডিওটা দেখলে সে অসুস্থ হয়ে যাবে, কারণ সে যখন প্রায় মৃত্যু শয্যায়, ওই সময় তার হাতটাকে এইভাবে বেঁধে সেখানে একটা লাঠি ঢুকিয়ে দিয়ে ওই লাঠির উপর দুইজনে আবার পা দিয়ে চাপ দিচ্ছিল, সে ও শব্দ করার মতো শব্দ করার মতো শক্তিটাও তার তখন ছিল না। এই যে পাশবিকতা, এই যে অমানবিকতা, এটা আমি মনে করি আমাদের জাতি হিসেবে মানবিক যে মূল্যবোধ, মৌলিক মূল্যবোধের জায়গায় আমরা পরাজিত, আমরা পর্যদস্ত। শিক্ষার সম্মানিত ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এখানে রয়েছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় এত শিক্ষাদানের পরেও মৌলিক এই যে দুর্বলতা আমাদের রয়ে গেছে, এটা নিয়ে খুব বেশি ভাবা উচিত, চিন্তা করা উচিত। একটা কথা আছে যে a moving car without driver, যদি একটা চলন্ত গাড়িকে ড্রাইভার ছাড়া ছেড়ে দেওয়া হয়, এটা নিশ্চিত গন্তব্য হলো অ্যাক্সিডেন্ট।
রাইট।
এটাকে তুলনা করা হয় a wise man or a genius student without character. একটা চরিত্রহীন মেধাবী ছাত্র, সে যত মেধাবী হোক, মেধাবী ছাত্র সে যদি চরিত্রবান না হয়, নৈতিকতা সম্পন্ন না হয়, তার মধ্যে যদি মানবিক মূল্যবোধ, একজন মানুষের যে মানবিকতা থাকা দরকার সেই বোধটা তার মধ্যে না থাকে, তাহলে সে নিশ্চিত ওই চলন্ত গাড়ির মতো অ্যাক্সিডেন্ট করতে বাধ্য। এ কারণে এ কারণে আমরা পাই যে ল্যাবএইডের মতো বিদ্যালয়ে, ল্যাবএইডের মতো মেডিকেলে একজন ডাক্তার একজন ব্যক্তির লাশ তিন দিন আটকে রেখে টাকার জন্য তার পরিবারকে নানা ধরনের প্রেসার দিচ্ছে, তিন দিন লাশ পচে যাচ্ছে কিন্তু টাকা ছাড়া সে লাশ দিবে না। এই জন্য আমরা দেখছি যে বুয়েটের মতো জায়গা থেকে ইঞ্জিনিয়ার হওয়ার পর সে রাস্তায় রড না দিয়ে পাশ দিচ্ছে। আমরা এই জন্যই দেখছি যে এরকম বড় বড় দুর্নীতির সাথে পুলিশের প্রধানের মতো ব্যক্তিরা শুধুমাত্র নৈতিক শিক্ষার অভাব, শুধুমাত্র নৈতিক শিক্ষার অভাবে, শুধুমাত্র নৈতিক শিক্ষার অভাবে তারা এই ধরনের ভয়ানক কাজ করতেও ন্যূনতম দ্বিধা, ন্যূনতম শঙ্কা, ন্যূনতম নিজের মধ্যে লজ্জা বোধ, এটা তাদের মধ্যে তৈরি হচ্ছে। এই জন্য আমি বলবো যে আমাদের এই গোড়াটা চিহ্নিত করা উচিত। আমি জানি আমার সুযোগ হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল স্টুডেন্টকে বেসিক ইংলিশের এক বছরের কোর্স করানো হয়। আমি অনুরোধ করব, সম্মানিত শিক্ষক এখানে রয়েছেন, আমি সেই কোর্সের স্টুডেন্ট হওয়ার সুযোগ হয়েছিল, সম্মানিত শিক্ষক এখানে রয়েছেন, অবশ্যই মিনিমাম এক বছরের এক ধরনের নৈতিক শিক্ষা তাদেরকে দেওয়া উচিত, যাতে একজন রিক্সাওয়ালাকে কিভাবে সম্মান করতে। আমি দেখেছি আমি দেখেছি হলগুলোতে একজন ডাইনিং এর যিনি কর্তা থাকেন তার সাথে কিভাবে বিহেভ করা হয়, মনে করা হয় সে তার বাসার চাকর। আমি দেখেছি একজন রিক্সা চালক যিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে তার জন্য দিনের পর দিন কাজ করে যাচ্ছেন, সে রিক্সা চালককে জিয়া হলের গেটে নিয়ে বিশ টাকার ভাড়া দশ টাকা দিয়ে কথা বললে আবার একটা থাপ্পড় দিয়ে তাকে ফেরত দেওয়া হচ্ছে। এটা আমি মনে করি ছোট ছোট কাজ, কিন্তু বড় বড় নৈতিক বিপর্যয়ের একটা দৃষ্টান্ত। এই দৃষ্টান্তগুলো যদি আমরা করতে না পারি, কারণ এই ছেলেগুলোই পরবর্তীতে ওই ড্রাইভারের কাছ থেকে প্রশ্ন নিয়ে তারা কিন্তু অনৈতিকভাবে বিসিএস ক্যাডার হয়ে তারাই কিন্তু পুলিশের অফিসার হয়ে এ ধরনের দুর্নীতির সাথে সম্পৃক্ত হচ্ছে, বড় বড় অপরাধের সাথে তারা সম্পৃক্ত হচ্ছে এবং অপরাধীদেরকে তারা সহযোগিতা করছে।
হুম।
এই মানুষগুলো তখন নৈতিক বোধ না থাকার কারণে তারা এটা তৈরি হচ্ছে। এজন্য সারজিস যিনি সমন্বয়কের দায়িত্ব পালন করছেন, তিনি তার স্ট্যাটাসে একটা কথা লিখেছেন যে চারজন ছাত্র কি ছিল না যে এই অন্যায় কাজ থেকে তাদেরকে ফেরাবে। যে ঘটনা ঘটেছে নিঃসন্দেহে এটা নিন্দার। ইতিমধ্যেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন, সম্মানিত প্রক্টর যিনি সহ বিশ্ববিদ্যালয়ের সংশ্লিষ্ট হলের যারা প্রভোস্ট, তারা ছয় সদস্য বিশিষ্ট কমিটি করেছেন।
জি।
সকালে আগামীকাল সকাল ছয়টার মধ্যে তাদেরকে রিপোর্ট দিতে বলা হয়েছে। এটাকে নিশ্চয়ই প্রশংসা করা যায়, কিন্তু যদি এটার মূলকে আপনি খোঁজার চেষ্টা করেন তাহলে অবশ্যই চেষ্টা করতে হবে যে নৈতিক শিক্ষাটার ঘাটতিটা কতটুকু, কত বিপর্যয়। এই জন্য ইসলামী ছাত্র শিবির সবসময় যে শিক্ষানীতি প্রণয়নের চেষ্টা করা হয় সেখানে এই বিষয়টা মেসেজ দেওয়ার চেষ্টা করে যে নৈতিকভাবে যদি একজন মানুষ শিক্ষিত না হয় তাহলে তার শিক্ষার মান যত উচ্চই হোক, সে অক্সফোর্ড বলেন, কেমব্রিজ বলেন, এমআইটি থাকে বলেন, যেখান থেকে পড়াশোনা করুক, আলটিমেটলি তার বিপর্যয় ঘটবে, সময়ের একটু মানে ঘাটতি হলো।
হুম।
এজন্য আমি বলবো দ্বিতীয় যে বিষয়টি বলতে চাই সেটা হলো ছাত্র রাজনীতি। খেয়াল করে দেখেন, যে ছেলেটা জালাল আহমেদ আজকে এখানে এসে সামনে থেকে এই হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল, এই ছেলেটা ছাত্র রাজনীতির শুরুটা করেছে হলো ছাত্রলীগ দিয়ে।
ছাত্রলীগের সাথে আমি হলে থেকেছি, ছাত্রলীগের হল সেক্রেটারি রুমে থেকেছি। যিনি হল সেক্রেটারি ছিলেন তিনি ফজরের আজানের আগ মুহূর্তে হলে আসতেন এবং প্রায় দিনই তাকে মাদকাসক্ত দেখা যেত। ফজরের আজান দিলে আমরা ঘুম থেকে উঠতাম, তিনি এসে বলতেন, সালাউদ্দিন তুমি ওঠো, আমি ঘুমাচ্ছি। দুই দিন তিন দিন পর পর শীতের শীতকালে গোসল করত। তিনি আস রুমে আসলে গন্ধে তার কাছে দেওয়া যেত, জুতা খুলতো না, দুই তিন জনে ধরে তার কাছ থেকে জুতা খুলে নিতে হতো যে ভাই জুতাটা খুলে বাইরে রেখে আসে, মোজা ই করতো না। এই যে আমাদেরকে বাধ্য করতো তারা রাতের দুইটা তিনটার সময় আট দশ জন পনেরো জন নিয়ে নীলক্ষেতে গিয়ে ফ্রি বিরিয়ানি খাওয়া, সেই নরসিংদী থেকে গরুর গোস্ত খাওয়া, এই যে ছাত্রলীগের চর্চা, আমরা যখন ফার্স্ট ইয়ারের ছাত্র তখন আমাদেরকে নিয়ে দেওয়া হয়েছে, আমাদেরকে বোঝানো হয়েছে যে নেতা হইলে ফ্রি খাওয়া যায়, নেতা হইলে হোটেলে গিয়ে একটু মানে ধমক দিলে কোনো কথা বলে না, টাকা দিতে হয়। এই তার চর্চার মধ্যে হয়েছে। আমরা দেখেছি যে বিশ্ববিদ্যালয়ের একজন নেতা হওয়ার পর তার কিভাবে যেন অর্থের পাহাড় গড়তে শুরু করে, চাকরি না হলেও তার আয়ের সোর্স বিভিন্ন জায়গা থেকে তৈরি হতে থাকে। এই যে জায়গাগুলো তৈরি হয়েছে, এই ধরনের রাজনীতির সাথে যারা সম্পৃক্ত, এই ধরনের ছাত্র রাজনীতি যারা করছে বা করবে, তাদেরকে চিহ্নিত করে এই ধরনের সোর্সগুলোকে বন্ধ করতে হবে। তাছাড়া ছাত্র রাজনীতির মাধ্যমে এক একজন জালাল আহমেদ তৈরি হবে, এক একজন শহীদ আবরার ফাহাদের হত্যাকারীর মতো এই ধরনের কিছু মানুষ তৈরি হবে, এক একজন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের মতো ধর্ষণকারী মানিক তৈরি হবে। তারা তৈরি হয়ে সমাজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো পবিত্র জায়গাকে নষ্ট করবে, বুয়েটের মতো পবিত্র এবং মেধাবী বিদ্যাপীঠকে তারা কলঙ্কিত করবে, বাংলাদেশকে জাতি হিসেবে কলঙ্কের জায়গায় নিয়ে যাবে। এখান থেকে।
আপনাকে অনেক ধন্যবাদ। আমি মনে করি যে খুবই চমৎকার ভাবে বিষয়গুলিকে আপনি তুলে ধরেছেন এবং জনগণ দেশকে কিভাবে চলবে, দেশের ভবিষ্যৎ কি হবে, যেভাবে আপনার সিদ্ধান্ত নিয়ে কিছুদিন কিছুদিন আগে আপনারা দেখিয়েছেন, এখন আপনাদের আবারও কণ্ঠস্বরকে আপনাদের জাগিয়ে তুলতে হবে, কিভাবে শিক্ষাঙ্গন চলবে, কিভাবে এই বিষয়গুলি সমাধান হবে, সেই জন্য আপনাদেরকে সজাগ হতে হবে, কথা বলতে হবে। আমরা কথা বলছি, ফেস the people কথা বলছে, আপনাদের দায়িত্ব এই কথাগুলিকে সবার কাছে পৌঁছানো। সেই জন্য আপনাদেরকে শেয়ার করে এবং ফেস the পিপলের সাথে থেকে একইভাবে যদি সমত সহমত পোষণ করে, দ্বিমত পোষণ করে, কমেন্ট বক্স খোলা আছে, আমরা চাই এসব নিয়ে আলোচনা হোক।
শিক্ষক কর্মচারীদের রাজনীতি বন্ধ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আজকেই সিন্ডিকেটে এই সিদ্ধান্তটি নেওয়া হয়েছে। সতেরো জনের মধ্যে সিন্ডিকেট সদস্য সতেরো জনের মধ্যে পনেরো জন অংশ নিয়ে এই সিদ্ধান্তটি নিয়েছেন। যখনই শিক্ষক রাজনীতি বা ছাত্র রাজনীতি বন্ধের কথা এসেছে তখনই কয়েকটি কথা আলোচনা হয়েছে এর পক্ষে এবং বিপক্ষে।
নিঃসন্দেহে এবারও সেই কথাগুলো আলোচনা হবে। শিক্ষক রাজনীতি বা ছাত্র রাজনীতি নিষিদ্ধের নিষিদ্ধ ঠিক নয়, বন্ধের জায়গাটাতে যে কথাগুলো বলা হয়, শিক্ষক রাজনীতির ক্ষেত্রে যে কথা বলা হয় যে পাবলিক বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের তিয়াত্তরের অধ্যাদেশ অনুযায়ী শিক্ষকদের স্বাধীন মত প্রকাশ এবং রাজনীতি করার অধিকার দেয়া হয়েছে। কথাটা সত্যি, এটা দেয়া হয়েছিল একটা বড় একটা মুক্ত চিন্তার জায়গা থেকে, কিন্তু সেই মুক্ত চিন্তার জায়গাটা আমাদের শিক্ষকরা দলীয় রাজনীতি করতে গিয়ে সেটাকে এমনভাবে সংকুচিত করেছেন, সেটাকে এমনভাবে জনমানুষের কাছে দৃষ্টিকটুভাবে উপস্থাপন করেছেন যে সেই উপস্থাপনের কারণে শিক্ষক রাজনীতির পক্ষে এখন আর কোনো কথা বলা যায় না। কথা শিক্ষক রাজনীতি মানে কি? কথা ছিল শিক্ষকরা রাজনীতি করবেন, রাজনীতি করবেন মানে একটি রাজনৈতিক দলের থিঙ্ক ট্যাঙ্ক হিসেবে কাজ করবেন। রাজনীতিবিদরা শিক্ষকদের কাছ থেকে বুদ্ধি পরামর্শ নেবেন, চিন্তা নেবেন, নিয়ে তারা তাদের রাজনীতিটা পরিচালনা করবেন। কিন্তু বাংলাদেশে হয়ে গেছে উল্টোটা। শিক্ষকদের যেখানে রাজনীতির থিঙ্ক ট্যাঙ্ক হওয়ার কথা ছিল, রাজনীতিবিদদের থিঙ্ক ট্যাঙ্কের কাছে আসার কথা ছিল, কিন্তু আমাদের শিক্ষকরা ছোট ছোট সুবিধা নেয়ার জন্যে, কেউ রাষ্ট্রদূত হওয়ার জন্যে, কেউ পুঁজিবাজারের স্টক এক্সচেঞ্জের চেয়ারম্যান হওয়ার জন্যে, কেউ একটি ব্যাংকের চেয়ারম্যান হওয়ার জন্যে, কেউ একটি প্রতিষ্ঠানের একটা দায়িত্বের জন্যে, কেউ বিশ্ববিদ্যালয়ের ডিন হওয়ার জন্যে, কেউ উপাচার্য হওয়ার জন্যে, কেউ উপ উপ উপাচার্য হওয়ার জন্যে দলে দলে রাজনীতিবিদদের কাছে গিয়ে বসে থেকেছেন, ধর্ণা দিয়েছেন, তদবির করেছেন, তোষামোদ করেছেন। শব্দগুলো অনেক কঠিন শিক্ষকদের সম্পর্কে এটা বলা, কিন্তু তারা এটা করেছেন। করে যেটা হয়েছে, থিঙ্ক ট্যাঙ্কের জায়গা বাদ হয়ে গেছে, রাজনীতিবিদরা তাদের কাছে আসেন না, তারা রাজনীতিবিদদের কাছে চলে যান। অর্থাৎ যে উদ্দেশ্যে উনিশশো তিয়াত্তরের অধ্যাদেশ, যে উদ্দেশ্যে শিক্ষকদের মুক্ত মত প্রকাশের স্বাধীনতা এবং রাজনীতি করার অধিকার, সেটা সম্পূর্ণরূপে তারা কি বলবো বিপরীতে অবস্থান নিয়েছেন। থিঙ্ক ট্যাঙ্ক হওয়ার কথা ছিল রাষ্ট্র কোনো ভুল করলে, রাষ্ট্র মানে যে দল রাজনীতি দেশ পরিচালনা করে তারা কোনো ভুল করলে তাদের ভুল ধরিয়ে দেয়া। যেহেতু স্বৈরাচারী দানব শেখ হাসিনা ডক্টর ইউনূসকে পছন্দ করতেন না, ডক্টর ইউনূস নোবেল পুরস্কার পেল কেন, তিনি পাবেন না, হাসিনা পাবে না, ডক্টর ইউনূস কেন পাবে? তো এই সুরে শেখ হাসিনাকে খুশি করার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতি মানববন্ধন করে যে ডক্টর ইউনূসের নোবেল বাতিলের জন্য আবেদন করা হবে। দলীয় রাজনীতি কতটা দূষণীয় হলে এই রকমের ন্যাক্কারজনক লেজুর ভিত্তি করা যায়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতি এই লেজুর ভিত্তিটা করে এই দৃষ্টান্তটা স্থাপন করে গেছেন। এরকম আরো বহু উদাহরণ দেয়া যায়। সরকারের বিরুদ্ধে কেউ সমালোচনা করেছে, শিক্ষকরা বিবৃতি দিয়েছেন, শিক্ষকরা মানববন্ধন করেছেন যে সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ করা হচ্ছে ইত্যাদি ইত্যাদি। সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার দায়িত্ব ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতি কিভাবে পেল বা কে কে তাদেরকে দিল, সেটা নিয়ে বহু প্রশ্ন করার সুযোগ আছে। অর্থাৎ শিক্ষক রাজনীতি যদি ক্যাম্পাসে বন্ধ করা হয় তাহলে এই কেন্দ্রিক দৃষ্টিকটু পর্যায়ের মানে লজ্জাজনক বহু ঘটনা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঘটবে না। তার মানে কি শিক্ষকরা রাজনীতি করতে পারবেন না? শিক্ষকরা রাজনীতি করতে পারবেন, তবে শিক্ষকরা বিশ্ববিদ্যালয়ের ভেতরে রাজনীতি করতে পারবেন না। তিনি কোনো দলের সদস্য হতে চান, তিনি কোনো দল করতে চান, সেটা বাইরে গিয়ে রাজনীতি করতে পারবেন। কিন্তু বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতি ব্যবহার করে আওয়ামী লীগের পক্ষে, বিএনপির পক্ষে, কর পক্ষে, ক্ষয়ের পক্ষে এই লেজুর ভিত্তি করতে পারবেন না। দলীয় রাজনীতি বন্ধের মানে হচ্ছে এটা, এবং এর কোনো কুফল নাই, পুরোটাই সুফল। এর কোনো কুফল নাই, এর ফলে কোনো ক্ষতি হবে না বিশ্ববিদ্যালয়ের, কিন্তু লাভ হবে অনেক। অন্তত ভাবমূর্তিগত জায়গাতে শিক্ষকদেরকে মানুষ লজ্জাজনকভাবে লেজুর ভিত্তি করতে দেখবে না, ক্যাম্পাসের ভেতরে অর্থাৎ বিশ্ববিদ্যালয়ের ভেতরে অন্তত দেখবে না। তার মানে শিক্ষক রাজনীতি বন্ধ করার সিদ্ধান্ত একেবারে সম্পূর্ণরূপে সঠিক। একই রকম ভাবে সঠিক কর্মচারীদের রাজনীতি নিষিদ্ধ করা। কর্মচারীরা চাকরি করবে, রাজনীতি করতে চাইলে বাইরে গিয়ে রাজনীতি করবে, বিশ্ববিদ্যালয়ের ভেতরে তারা কোনো রাজনীতি করবে না। এবারে আসি ছাত্র রাজনীতির বিষয়ে। সবচেয়ে স্পর্শকাতর বিষয় ছাত্র রাজনীতি। ছাত্র রাজনীতি যখনই ক্যাম্পাসে বন্ধের বা বিশ্ববিদ্যালয় বন্ধের কথা এসেছে, তখন একটি কথা বলা হয়েছে যে ছাত্র রাজনীতি যদি না থাকে তাহলে পরবর্তী প্রজন্ম সচেতনভাবে গড়ে উঠবে না, নেতা তৈরি হবে না। রাজনীতি একটা প্রজন্মের পর প্রজন্ম তৈরি হবে রাজনীতি বিমুখ। একথা বলা হয়েছে, যদি ছাত্র রাজনীতি বন্ধ রাখা হয় তাহলে কি হবে বা নিষিদ্ধ করা হলে কি হবে। এগুলো ছাত্র রাজনীতির পক্ষে একটা বড় রকমের যুক্তি যে যে কোনো অন্যায়, যে কোনো অন্যায্যতার বিরুদ্ধে প্রতিবাদ করে ছাত্র সমাজ। তো রাজনীতি যদি না থাকে তাহলে এই ছাত্ররা আর কোনোদিন প্রতিবাদ করতে পারবে না। প্রতিবাদ যদি করতে না পারে তাহলে ভয়ঙ্কর স্বৈরশাসক দেশের ক্ষমতা দখল করলেও তার বিরুদ্ধে কোনো প্রতিবাদ হবে না। এরকম একটি প্রচারণা বা প্রোপাগান্ডা সবসময় চালানো হয়। এই প্রচারণা বা প্রোপাগান্ডাটার যে একেবারে ভিত্তি ছিল না, মানুষ যে বিশ্বাস করেনি তা নয়, মানুষ মনে করেছে হ্যাঁ যুগে যুগে স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন তো শিক্ষার্থীরাই করেছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ই করেছেন, পরবর্তীতে অন্যান্য জায়গায় ছড়িয়েছে। তো সেখানে যদি এখন ছাত্র রাজনীতি না থাকে, ছাত্ররা যদি ছাত্র রাজনীতি করতে না পারে তাহলে তো নেতা তৈরি হবে না, নেতা তৈরি না হলে স্বৈর শাসক বা দেশ বিরোধী শক্তির বিরুদ্ধে প্রতিরোধ তৈরি হবে না। এই ধরনের যুক্তি দেওয়া হয়। কিন্তু এই যুক্তিটি যে কত বড় ভুল, এই যুক্তিটি যে কত বড় অসত্য, এই যুক্তিটি যে কত বড় প্রোপাগান্ডা, সেটা বোঝা গেছে এবারের এই আন্দোলনে সবচেয়ে বড়ভাবে। এর চেয়ে বেশি বোঝা গিয়েছিল যখন স্কুলের শিক্ষার্থীরা নিরাপদ জীবনের দাবিতে রাজপথে নেমে এসেছিল। স্কুল শিক্ষার্থীরা নিরাপদ সড়কের দাবিতে রাজপথে নেমে এসেছিল। তারা কিন্তু প্রচলিত অর্থে প্রচলিত ধারার রাজনীতির সঙ্গে সম্পৃক্ত নয়। তাদের স্কুলে বা তাদের কলেজে রাজনীতি ছিল না, কলেজে থাকলেও স্কুলে ছিল না, কিন্তু তারা সেই আন্দোলনটি করেছিল। দানবীয় শেখ হাসিনা সরকার তাদেরকে পিটিয়ে, ছাত্রদেরকে রাজনীতি দিয়ে তাদেরকে পিটিয়ে রাস্তা থেকে সরিয়ে দিয়েছিল, প্রতারণা করেছিল, আশ্বাস দিয়েছিল, প্রতারণা করেছিল। আর বিশ্ববিদ্যালয়ের আর আরেকটা প্রমাণ হচ্ছে এবারের রাজনীতির এই যে আন্দোলনটি হলো, কোটা সংস্কার আন্দোলনটি যে হলো, এই কোটা সংস্কার আন্দোলনটা কিন্তু ওই অর্থে রাজনৈতিক আন্দোলন ছিল না, এবং যারা এর সঙ্গে সম্পৃক্ত ছিলেন তারা কিন্তু কেউ বড় ছাত্র নেতা ছিল না, রাজনীতি বড় ছাত্র নেতা ছিল না। বড় ছাত্র নেতারা কোটা সংস্কার আন্দোলনের বিরোধিতা করছিল, ক্যাডারদেরকে দিয়ে, অস্ত্রধারীকে দিয়ে কোটা সংস্কার আন্দোলনকারীদের উপর হামলা করা হচ্ছিল, কারণ তারা রাজনীতিবিদ, তারা ছাত্র রাজনীতি করে, তারা ছাত্র নেতা। আর কোটা সংস্কার আন্দোলন যারা করছিল তারা সেই প্রচলিত অর্থের ছাত্র নেতা না, প্রচলিত অর্থের বড় রাজনৈতিক রাজনৈতিক ছাত্র নেতা নয়। তো এই প্রচলিত তারা যখন আন্দোলন করলো, অর্থাৎ কোটা সংস্কার আন্দোলনটি যখন হলো, তখন কিন্তু স্কুল থেকে শুরু করে সাধারণ শ্রমিক শ্রমিক ছাত্র, কলেজের ছাত্র, বিশ্ববিদ্যালয়ের ছাত্র সবাই এসে এই আন্দোলনে যোগ দিল। এই মধ্য দিয়ে কি প্রমাণ হলো? এর মধ্য দিয়ে প্রমাণ হলো যে ন্যায্যতার বিরুদ্ধে জীবনের জন্য যে আন্দোলন, মানুষ মানুষের জন্য যে আন্দোলন, সেই আন্দোলনের জন্য প্রচলিত ধারার ক্যাডার নির্ভর, মাস্তান নির্ভর, দখল নির্ভর, চাঁদাবাজি নির্ভর রাজনীতির কোনো দরকার নাই। প্রয়োজনের সময়, আবারও বলছি, প্রয়োজনের সময়ে শিক্ষার্থীরা প্রতিবাদ করতে পারে এবং সেই প্রতিবাদের নামই রাজনীতি। এই যে রাজনীতি বন্ধের কথা বলছি, বন্ধের কথা বলছি এই কারণে না যে রাজনীতি খুব খারাপ জিনিস, আর প্রচলিত ধারার রাজনীতি সন্ত্রাস, মাস্তানি, চাঁদাবাজি, ঠিকাদারি, এটা তো অবশ্যই খারাপ। তো এই রাজনীতি বন্ধ। তাহলে কোন রাজনীতি চালু? সেই রাজনীতি চালু যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পাবলিক যাতায়াতের জন্য বাস লাগবে, এই অধিকারে নিয়ে তারা যখন কথা বলবে তাহলে সেটাও একটা রাজনীতি, কিন্তু সেটা বিশেষ দলের পক্ষে রাজনীতি নয়। এটা করা যাবে এবং এটা এই রাজনীতির ক্যাম্পাসে থাকা দরকার। হলে তাদের আবাসের আবাসনের সংকট আছে, সবার সিট বরাদ্দ দেওয়া যায় না, সেটা নিয়ে প্রতিবাদ করা যাবে, দাবি জানানো যাবে। অর্থাৎ শিক্ষার্থীদের পক্ষে, শিক্ষার্থীদের সুবিধা অসুবিধা কেন্দ্রিক যে কোনো প্রতিবাদ করা যাবে। তো ছাত্ররা কি কোনো রাজনীতি করতে পারবেন না আনুষ্ঠানিকভাবে? পারবেন। তিনি যদি আওয়ামী লীগ করতে চান ক্যাম্পাসের বাইরে এসে করবেন, বিএনপি করতে চাইলে ক্যাম্পাসের বাইরে এসে করবেন, কিন্তু ক্যাম্পাসের ভেতরে দলীয় নেতার নামে স্লোগান দিবেন, সেটার নাম ছাত্র রাজনীতি না।
দল মূল দল যা করবে সেইটার পক্ষে লাঠি ধরে ক্যাম্পাসে মারামারি করবেন, সেটার নাম ছাত্র রাজনীতি না। তার মানে হচ্ছে ছাত্র রাজনীতি যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ে বন্ধ হয় তাহলে এরও বহুবিধ সুফল আছে, কোনো কুফল নাই। সুফল আছে যে দলীয় লেজুর ভিত্তি বন্ধ হবে, ছাত্ররা ঠিকাদারি মাস্তানি করে কোটিপতি হওয়ার জায়গা থেকে তারা পিছু তারা আস্তে আস্তে সরে আসবে। আর এই ছাত্ররাই রাজনীতি করতে চাইলে বিশ্ববিদ্যালয়ের বাইরে এসে রাজনীতি করবে, ওই দলের রাজনীতি করতে পারে, তাতে হয়তো কোনো সমস্যা নেই, তাতে হয়তো বাধা নেই, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এটা হয়তো পরিষ্কার করবে, পরিষ্কার করা দরকার। আর ক্যাম্পাসের ভিতরে থেকে তারা কি করতে পারবেন? তারা যে কোনো শিক্ষার্থীদের পক্ষে যায়, যে কোনো প্রতিবাদ করতে পারবেন, সেটার নামই রাজনীতি। তো সেই রাজনীতি তো থাকছেই, সুতরাং নেতা তৈরি হবে না, আগামী দিনের মানুষ রাজনীতি বিমুখ হয়ে তৈরি হবে, শিক্ষার্থীরা রাজনীতি বিমুখ হয়ে তৈরি হবে। এগুলো কোনো ধোপে টেকা বুদ্ধির কথা নয়, এটা একেবারেই অগ্রহণযোগ্য কথা। ঢাকা বিশ্ববিদ্যালয় যে সিদ্ধান্তটি নিয়েছে, বিশ্ববিদ্যালয়ের ভেতরে শিক্ষক, ছাত্র, কর্মচারীদের রাজনীতি থাকবে না, অত্যন্ত সময় উপযোগী সিদ্ধান্ত। ছাত্র জনতা রক্ত দিয়ে যে অভ্যুত্থান সংগঠিত করেছে, সেই অভ্যুত্থানেরও অন্যতম দাবি ছিল এটাই। আর শিক্ষক রাজনীতি, আরেকটি কথা বলি, শিক্ষক রাজনীতি কোনটা থাকবে কোনটা থাকবে না। শিক্ষক সমিতি যে শিক্ষা শিক্ষা রাজনীতি সেই শিক্ষক রাজনীতি করতো সেটা থাকবে না, থাকবে কোনটা? বিশ্ববিদ্যালয় শিক্ষক নেটওয়ার্ক যে শিক্ষক রাজনীতিটা করে সেটা থাকবে। বিশ্ববিদ্যালয় শিক্ষক নেটওয়ার্ক ন্যায্যতার পক্ষে আন্দোলন করেছে, শিক্ষার্থীদের পক্ষে আন্দোলন করেছে, প্রতিটি দাবি দাওয়া বিপদ বিপদ সবসময় শিক্ষার্থীদের পাশে থেকেছে, সেটা এখনো থাকবে। শিক্ষক সমিতির ভেতরে যারা রাজনীতি করেছেন বা করেন তারা চাইলে শিক্ষক নেটওয়ার্কের মতো অন্য সংগঠন তৈরি করে থাকবেন, কিন্তু দলীয় রাজনীতি করতে পারবেন না। দলীয় রাজনীতি করতে গেলেই মানসিকভাবে, শারীরিকভাবে এদের যে অবস্থা হয় সেই অবস্থাটা খুবই লজ্জাজনক। যেমন দলীয় রাজনীতি করতে গিয়ে এখন কি হয়েছে, শিক্ষক সমিতির রাজনীতি বা আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে যারা জড়িত ছিলেন তাদের অবস্থাটা কি হয়েছে, তারা এতটাই অসত্যের পক্ষে আন্দোলন করেছে, দানবীয় স্বৈরাচারের পক্ষে অবস্থান নিয়েছে, নিয়ে এখন তারা আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে নিজে দেখতে লজ্জা পাচ্ছেন। অনেকে বলবেন যে তাদের লজ্জা নাই, না, নিশ্চয়ই লজ্জা আছে। তারা যেহেতু বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, তারা লজ্জাহীনভাবে চামচামি করেছেন, তোষামোদি করেছেন, চাটুকারিতা করেছেন, কিন্তু এখন যখন ঘরে গিয়ে নিজে নিজের চেহারা দেখছেন লজ্জা পাচ্ছেন, সন্তানের সামনে নিজের চেহারা দেখাতে লজ্জা পাচ্ছেন, শিক্ষার্থীদের সামনে ক্লাসে আসতে লজ্জা পাচ্ছেন, কারণ তারা এত অপকর্ম করেছেন। তো এই অপকর্মগুলো তখন আর ক্যাম্পাসে থাকবে না, বিশ্ববিদ্যালয়ে থাকবে না। সুতরাং যে কথাটা বলে শেষ করি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, ছাত্র এবং কর্মচারীদের রাজনীতি যে বন্ধের সিদ্ধান্ত নিয়েছে, অত্যন্ত সময় উপযোগী, যুগোপযোগী সিদ্ধান্ত, এটা কার্যকর করতে হবে অবিলম্বে। কোনোভাবেই এটাকে কার্যকর করা থেকে পিছিয়ে আসা যাবে না। এক নম্বর, ঢাকা বিশ্ববিদ্যালয় যে সিদ্ধান্তটি নিয়েছে অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয় সেই কাজগুলো করবে, অবশ্যই তাদের করা উচিত। আর রাজনীতি নিয়ে শেষ বক্তব্য, খেয়াল করে দেখবেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এবারের আন্দোলন, যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আন্দোলন করছিল, তাদের উপরে যখন নির্ম নির্দয়ভাবে গুলি চালিয়ে হত্যা করা হচ্ছিল, নির্দয়ভাবে যখন তাদেরকে পেটানো হচ্ছিল, তখন কিন্তু এদেরকে অনেকখানি কোণঠাসা করে ফেলা গিয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক আন্দোলনটিকে। খুব সরলভাবে নির্মোহভাবে যদি পর্যালোচনা করেন, বেশ কোণঠাসা করে ফেলেছিল পুলিশ, বিজিবি, সেনাবাহিনী, র্যাব মিলে। কিন্তু পারল না কেন? পারল না তার কারণ হচ্ছে এই যে রামপুরা, বাড্ডা, নর্থ সাউথ, ব্র্যাক সহ এই অঞ্চলে আরো অনেকগুলো বিশ্ববিদ্যালয় আছে, বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রাজপথে নেমে এসে তীব্র প্রতিবাদ গড়ে তুলল, প্রতিরোধ গড়ে তুলল। সেই কারণে এই পাবলিক বিশ্ববিদ্যালয় আর বেসরকারি বিশ্ববিদ্যালয় একাকার হয়ে আন্দোলনটি একটা অভূতপূর্ব সাড়া জাগালো। যারা আন্দোলনে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখলো যে বেসরকারি বিশ্ববিদ্যালয়, সেই বেসরকারি বিশ্ববিদ্যালয়ে কিন্তু ছাত্র রাজনীতি নাই, তারা কিন্তু ছাত্র রাজনীতি করে না। কিন্তু রাজপথে নামতে, গুলির সামনে দাঁড়াতে তাদের রাজনীতি করতে, দলীয় লেজুর ভিত্তির ছাত্র রাজনীতি করতে হয়নি। তার মানে হচ্ছে দরকারের সময় বিবেক সম্পন্ন মানুষ, বিবেক সম্পন্ন ছাত্র জনতা অন্যায়ের প্রতিবাদ করতে জানে, সেটা এবার তারা এটা করে দেখিয়েছে। আর এই অন্যায়ের প্রতিবাদ করার নামই রাজনীতি। সেই রাজনীতি দলীয় লেজুর ভিত্তির নয়, জনগণের অধিকার, ছাত্রদের অধিকার, ছাত্র জনতার অধিকার, সেই অধিকার প্রতিষ্ঠার জন্য যে রাজনীতি, সেই রাজনীতি সবসময় থাকবে। তার জন্য দলীয় রাজনীতি করার কোনো দরকার নাই, শিক্ষকদের দরকার নাই, ছাত্রদের দরকার নাই, কর্মচারী।
প্রিয় দর্শক, স্ক্রিনে থাকা ভিডিওটা ইতিমধ্যে আপনারা দেখতে পেরেছেন। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ছিল। আপনাদের মূল্যবান মতামতগুলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য নয়ন তাসমিন ভিডিওতে চোখ রাখবেন। এই বলে এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।